হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে মাথা আঁচড়াচ্ছিলাম, তো সেই অবস্থাতেই ব্লগটা শুরু করলাম। তো চলো আজকের মতো ব্লগটা শুরু করা যাক। তো আমার এখন সব কাজকর্ম পড়ে আছে, রান্নাঘরের কাজ, তারপরে নিজের বিছনাটাও তোলা হয়নি, এই হলো ঘরের দুরবস্থা। তো এক এক করে এখন কাজ কমপ্লিট করব। তো আগে সবার আগে এখন বিছনাটা তুলে নিই। তোলা হয়ে গেছে। কি করিস তুই? ব্রাশ করিসিস? আর এখন এসে পড়েছি রান্নাঘরে, থালা বাসন মাজি মাছ মাঝামাঝি করব। আর তারপরেই ওরা যাবে স্কুলে, ওদের জন্য খাবার বানাবো। তো সবার আগে থালা বাসনগুলো মেজে নিই, তারপরে খাবার বানাতে হবে। চোখ আর এই তো আমার রান্নাঘর মাজা গোছানো সব কিছু হয়ে গেছে। রান্নাঘর একেবারে চকমক করছে, তাই না? আর এখন বানাবো ওদের জন্য খাবার। তো কালকে রাত্রের এইগুলো খাবার রয়ে গেছে। এটা হলো একটা হলো চিকেন সিক্সটি ফাইভ আর একটা হলো ভেজ মাঞ্চুরিয়ান। তো এইটা রয়ে গেছে, তো ভাবছি ভাতের সঙ্গে ভেজে দেবো। আর এইদিকে এক্সট্রা করে একটু পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। আর এপাশে ভাতগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম, একটু দলা দলা ছিল, তো এক্সট্রা করে আর ডিম টিম ভাজবো না, এমনি খেতে টেস্টি লাগবে, কারণ চিকেনের পকোড়া টকোড়া দিচ্ছি তো সেই জন্য ভাত এমনি টেস্ট হয়ে যাবে। তো এই তো পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে নিলাম। তারপরে সব রকম যা যা দিই আর কি, সিম্পলই রান্না করব, বেশি মানে মশলা দিয়ে রান্না করব না। তো লবণ হলুদ লঙ্কা পাউডার, একটু লঙ্কা পাউডারও দিলাম, মানে লঙ্কায় আমাদের এই লঙ্কায় একটু ঝাল ছিল না, তো সেই জন্য একটু লঙ্কা পাউডার দিয়ে দিলাম। তারপরে ভাত দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেবো সেই পকোড়াগুলো। তো এগুলো এমনিও খেতে এমনি যেহেতু টেস্টি হয়, তো সেই জন্য আর এক্সট্রা করে দেওয়ার কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। তো আমার জীবনে আমার সকাল থেকে রাত পর্যন্ত রান্নাই রান্না। তো আমার জীবনের মানে এখন বিয়ের পরের মেন ডিউটি হলো রান্না করা। তো এই তো আমার রান্না বাড়া শেষ। তো শিমুকে দিয়ে দেবো এখন খেতে, ও খেতেও বসে পড়েছে। আর এইদিকে রাহুল যাবে স্কুলে, তো ও ওই পাশে সকালবেলা দেখছি ঘুম থেকে উঠে ব্রাশ করতে গেছে, মানে ওকে ঠেলে ঠেলেও পাঠানো যায় না, তো অনেক কি করে গেছে। তো এরপরে চলে এসেছি আরেকটা কাজে, তো সেটা হলো জামা প্যান্ট কাচবো। আজকে ভালো রোদ্দুর উঠেছে, তো অনেক দিন হয়ে গেছে এমনি তো জামা প্যান্ট কাচা হয় না, তো সেই জন্য সবার আগে জামা প্যান্টগুলো ভিজাতে আসলাম। আর এই তো আমার জামা প্যান্ট ভেজানো হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি ছাদে। তো দেখেই বুঝতে পারছো আকাশটা কত সুন্দর, তাই না? নীল হয়ে আছে সমুদ্রের মতো। তো এই তো জামা প্যান্ট নাড়তে চলে এসেছি। আমার এই বালতিতে ছোট দেখলে কি হবে, এত পরিমাণে জামা প্যান্ট গাদিয়ে গাদিয়ে এনেছি যে আমি আনার সময় ভাবছিলাম যে বালতি নিচ থেকে খসে না পড়ে যায়। তো সব জামা প্যান্ট কেচে ঠেচে তারপরে চলে এসেছি এখন ব্রাশ করতে। তো যেটা আমার বাকি থেকে যায় সবসময়। তো তারপর ব্রাশ ট্রাশ করে ঘরে এসে দেখি মাছ নিয়ে এসছে দু রকমের। তো এখন ভাবছি মাছগুলো আগে মানে পরিষ্কার করবো না, আগে খেয়ে নিই, আমার প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছে। তো কি রান্না করব খুঁজে পাচ্ছিলাম না, ঝটপট করে যেটা হয়, তো সেই জন্য একটু চিড়ে ভিজিয়ে নিয়েছি, যেটা ভাতের মতো হয়ে গেছে ফুলে। তো এখন একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে চিড়েগুলো ভেজে নেব। এটা মানে খুব কম মানে কম টাইমে হয়ে যায়। আর এখন যদি অন্য কিছু রান্না করতে যাই তো একটা সবজি বানাতে হবে, কি রুটি বানালে রুটি, নাহলে ভাত রান্না করতে গেলে অনেক টাইম লেগে যায়। শুদ্ধ সিদ্ধ ভাতও যদি রান্না করি তাহলেও কুড়ি থেকে তিরিশ মিনিট লেগে যাবে। তো আমার প্রচণ্ড খিদে লেগেছিলো, তো তাই ঝটপট করে একটু চিড়ে ভাজি করে নিলাম, যেটাকে বলে চিড়ের পোলাও। তো এই তো আমার রান্না হয়ে গেছে। আর এরপরেই বসে পড়েছি খেতে। মানে এত খিদে লেগেছে যে গরম গরম গালের মধ্যে ভরে দিচ্ছিলাম, আর প্রচণ্ড গরম লাগছিল, মুখের ভাবভঙ্গি দেখে বুঝতেই পারছো। আর তারপরে এসছি মাছ ধুতে, মাছ পরিষ্কার করে নেব। তো মাছ প্যাকেটে এত পরিমাণে টাইট ছিল যে খোলা যাচ্ছিল না।
মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর বড় বড় মাছের পেটি, তাই ভাবছি মশলা দিয়ে রান্না করব। তো সব কিছু মশলা এর মধ্যে নিয়ে নিচ্ছি। এটা হলো আদা বাটা, তো আগের থেকে পেস্ট করা ছিল, তো একবারে দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এখন মশলা গ্রাইন্ডার করে নেব। মশলা বেটে নিয়েছি, এখন মাছ ভাজতে বসিয়ে দেবো।
আর এই তো মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজতে গিয়ে আজকে কাহিল, বড় বড় পিস তো মনে ছিল যে ভেঙে চুরে যায় নাকি, তো একটা মাছ একটু খসে খসেও গেছে, তো অনেক কষ্ট করে টাইম নিয়ে ভেজেছি। তো এই তো তারপরে মশলা টশলা কষিয়ে দিয়েছি ভালো করে, মানে মশলাটা তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। আর রান্না তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম না, একবারে রান্নাতে মাছ দিয়ে দিয়েছি, যেহেতু এটা সবাই কম বেশি পারো মশলার তরকারি, মানে আর কিছুই নেই, শুধু সব রকম মশলা দিয়ে ঘেটে। আর এই তো আমার রান্নাবাড়ি শেষ, আর এখন নামিয়ে নেব তরকারি। তো আজকে কি কি রান্না করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, সবটা তো দেখানো হয়নি, শুধু মাছের ঝোলটাই দেখিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরবেলা আমাদের মেনুতে কি কি হলো। তো এই হলো মাছের ঝোল, আর এইদিকে রান্না করেছি একটু করলা ভাজি, আর হলো পটল ভাজি, আর এটা হলো পটলের তরকারি। তো এই হলো আমাদের রান্না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।